চলো আবারও তোমাদের সামনে আমি চলে আসলাম, তোমাদের অর্পিতা দি। আজকে চুলের স্পা নিয়ে কথা বলবো। যারা তোমার প্রত্যেক মাসে একটা করে স্পা করার দরকার চুলের জন্য, চুল ভালো রাখার জন্য। যেমন তোমার চুলে খুশকি হবে না, চুল নষ্ট হবে না। স্পাটা করলে কি হয়, চুলটা নরম থাকে, সফট থাকে, চুলের গোড়া গোড়া শক্ত হয়, চুলটা খুব সুন্দর থাকে। তাই তোমরা যারা ভাবছো যে চুলে স্পা আবার কি জিনিস, স্পা না করলে কি হবে, হুম এগুলো একদম ভুল ধারণা। তোমাদের প্রত্যেক একটা করে মাসে করার দরকার চুলের স্পা, চুলের ভালো মানে চুলটাকে ভালো রাখার জন্য। তোমরা পার্লারে এসে যদি না করতে পারো, তা একটা কাজ করতে পারো, বাড়িতেই ট্রাই করতে পারো। সেটা কিভাবে? তোমরা টক দই দোকান থেকে হোক, বাড়িতে পাতানো টক দই হোক, টক দই নিতে পারো। আধ বাটি মতো টক দই নাও, তার সাথে একটা ডিম নাও, গোটা ডিমই নিবে কিন্তু। গোটা ডিমটাকে পুরো ভেঙে বাটির মধ্যে দিয়ে দাও টক দইয়ের মধ্যে, একটা পাতিলেবু দাও, ভালো করে ফেটাও, ফেটিয়ে পুরো চুলে লাগিয়ে রাখো। চুল এত সফট হয়ে যাবে, এত নরম হবে, স্পা একদম পার্লারের মতনই হবে। তোমরা যদি পার্লারে না করতে পারো, আমার এই টিপটা ফলো করো, দেখো চুল খুব সুন্দর থাকবে, চুল একদম সিল্কি হয়ে যাবে। চুল দেখে মনেই হবে না যে তুমি বাড়িতে স্পা করেছো। খুব সুন্দর উপকার পাবে। আজকের মতো টাটা, বাই বাই।